সূরা নিসা এর শেষ তিনটি আয়াত হল চার, একশো চুয়াত্তর, চার, একশো পঁচাত্তর ও চার, একশো ছিয়াত্তর। নিচে তাদের বাংলা অনুবাদ ও সংক্ষিপ্ত তাফসির দেওয়া হলো এবং এ আয়াতগুলোর ফজিলত সম্পর্কে তত্ত্বপূর্ণ কিছু আলোচনা করা হবে। আয়াতগুলোর বাংলা অনুবাদ ও তাফসির। আয়াত চার, একশো চুয়াত্তর আরবি বাংলা অনুবাদ, যুক্তরাষ্ট্রীয় অনুবাদ সহ। হে মানুষগণ, তোমাদের দিকে তোমাদের রবের পক্ষ থেকে এক নিশ্চিত প্রমাণ এসেছে এবং আমরা তোমাদের দিকে একটি স্পষ্ট আলো অবতীর্ণ করেছি। সংক্ষিপ্ত তাফসির। বুরহান, প্রমাণ, এখানে বোঝায় রাসূল এবং তার ওহী, অর্থাৎ মানুষদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি দৃঢ় ও অস্বাপ্য প্রমাণ। নুরুন মুবিন, স্পষ্ট আলো, সাধারণভাবে কোরআন ও দাওয়াত নিহিত আলোক নির্দেশ করে, যা বিভ্রান্তি ও অন্ধকার থেকে মানুষকে মুক্ত করে সত্যপথ দেখায়। আয়াতটি মানুষের কাছে একটি আহ্বান যে তারা ইতিমধ্যে একটি সুস্পষ্ট বার্তা জানানো হয়েছে, এটি তাদের জন্য অজুহাত ছাড়ার কারণ। আয়াত চার, একশো পঁচাত্তর আরবি বাংলা অনুবাদ। যারা আল্লাহকে বিশ্বাস করে এবং তার প্রতি আঁকড়ে ধরে, তাদেরকে তিনি রহমত ও দ্বারা ভেতরে প্রবেশ করাবেন এবং তাদেরকে নিজের দিকে এক সরল পথের দিকে পরিচালিত করবেন। সংক্ষিপ্ত তাফসির। যারা বিশ্বাস করে ও থামে না, আল্লাহর প্রতি দৃঢ় থাকেন, তারা রহমত ও ব্রহ্মাণ্ডিক দয়া পাবে। ফো তাদেরকে একটি ন্যায্য সোজা পথ দেখানো হবে যা ধ্বংস এবং বিভ্রান্তি থেকে মুক্ত। আয়াত চার, একশো ছিয়াত্তর বাংলা অনুবাদ। তোমরা, হে মুহাম্মদ, তোমার প্রতি এমন এক আইন নিয়মের পরামর্শ দাও যা কলালা, কেউ উত্তরাধিকারীর সন্তান ও পিতা মাতা ছাড়াই মারা যায় সম্পর্কিত। যদি কোনো ব্যক্তি মারা যায় এবং তার কোনো সন্তান না থাকে এবং একটি বোন থাকে, তবে মেয়েটির উত্তরাধিকার হবে তার সম্পদের অর্ধাংশ। আর যদি সে আত্মীয় স্বজন না থাকে, তাহলে সে পুরুষ উত্তরাধিকারী তাকে উত্তরাধিকারী হবে। যদি দুই বোন থাকে, তারা ওই সম্পদের দুই হারা, দুই তৃতীয়াংশ পাবে। আর যদি ভাই বোন মিলে থাকে, তাহলে পুরুষের অংশ হবে দুই নারী অংশের সমান। আল্লাহ তোমাদের জন্য এই বিধান স্পষ্ট করেছেন যেন তোমরা কোন ভুলে না পড়ে, এবং আল্লাহ প্রতিটি বিষয়ে সর্বজ্ঞ। সংক্ষিপ্ত তাফসির। এ আয়াত উত্তরাধিকার ইরস বিষয়ক একটি বিশেষ প্রশ্ন, কলালা অবস্থা, অর্থাৎ এমন ব্যক্তি যার কোনো সন্তান বা পিতা নেই, সেই ক্ষেত্রে কি হবে সে বিষয়ে নির্দেশ দেয়। আয়াতে নির্ধারিত সান্নিধ্য ও ভাগবর্তন সম্পর্কিত নিয়মগুলি, যেমন এক বোন সমান অর্ধ, দুই বোন সমান দুই হারা, ভাই ও বোনদের মধ্যে পুরুষের অংশ নারীর দ্বিগুণ, সুস্পষ্টভাবে বলা হয়েছে। আয়াতের শেষাংশে বলা হয়েছে, এই নিয়মগুলো আল্লাহ স্পষ্ট করেছেন যাতে মানুষ বিভ্রান্তি বা ভুলে না যায়।
ফজিলত ও গুরুত্ব। এক. পূর্ণ আলোক ও দৃষ্টান্ত নির্দেশ। এই শেষ তিনটি আয়াত মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা যে তারা ইতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত প্রমাণ, বুরহান ও স্পষ্ট আলো, নিউর মুবিন পেয়েছে। এটি তাদের জন্য দাওয়াত ও সতর্ক হিসেবে কাজ করে। দুই. বিশ্বাস ও স্থিরতা পুরস্কার। যারা বিশ্বাস রেখে এবং ধৈর্য ধরে আল্লাহর হাতে আটকে চলেন তাদের জন্য রহমত ও দয়া রয়েছে এবং তারা সোজা পথ পাবে। এটি ইমানদারদের জন্য একটি আশ্বাস। তিন. ইরস বিধান সংক্রান্ত পারমার্থিক নির্দেশ। শেষ আয়াত ইরস সম্পর্কিত একটি বিশেষ আইন তুলে ধরে, যে আইন সরল, সুশৃঙ্খল এবং বিভ্রান্তি থেকে মুক্ত। এটি মুসলমানদের মধ্যে ন্যায্য উত্তরাধিকার ভাগাভাগি নির্দেশ দেয়। চার. মানুষদের শিক্ষিত ও সচেতন করা। আয়াতগুলো মানুষের চিন্তা, আলোচনায় এবং দাওয়াতে গুরুত্ব রাখে। মানুষ যেন বুঝে যে তাদের একটি স্পষ্ট দীক্ষা দেওয়া হয়েছে এবং তারা নৈতিক ও আইনগত দিক থেকে দায়বদ্ধ। পাঁচ. আলাইহি হওয়া আল্লাহর জ্ঞানের প্রতি আস্থা। শেষ আয়াতে বলা হয়েছে, আল্লাহ সব কিছু জানেন, অর্থাৎ যে আইন প্রণয়ন করা হয়েছে তা সর্বজ্ঞের নির্দেশ এবং অতুলনীয় সত্য। আপনি যদি চান, আমি এই আয়াতগুলোর বিস্তারিত তাফসির, মুফাসসিরদের ব্যাখ্যা বাংলা ভাষায় দিতে পারি, অথবা কোনো নির্দিষ্ট মর্র, ইবন কাসির, তাফহিম, মাজিদি ইত্যাদি থেকে ব্যাখ্যা তুলে দিতে পারি, করবেন কি? সূরা নিসা র ফজিলত। সূরা আন নিসা সারাহ অ্যান নিসা ইসলাম ধর্মে একটি গুরুত্বপূর্ণ সূরা। এটি কুরআনের চতুর্থ সূরা, যার মধ্যে মূলত নারীদের অধিকার, সমাজে ন্যায় বিচার, উত্তরাধিকার, পরিবার এবং যুদ্ধ সম্পর্কিত বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। সূরা নিসার সারাংশ: নারীদের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠা, উত্তরাধিকার আইন, ইরস, মিরাজ, পরিবারে ন্যায় বিচার বজায় রাখা, মুনাফিকদের পরিচয় ও আচরণ, ইসলামী সমাজে শৃঙ্খলা রক্ষা। সূরা নিসার ফজিলত, গুণাবলী ও গুরুত্ব। এক. নারীদের অধিকার প্রতিষ্ঠার সূরা। সূরা নিসা হচ্ছে সেই সূরা যেখানে আল্লাহ নারীদের অধিকার, সুরক্ষা এবং মর্যাদা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করেছেন। ইসলাম পূর্ব যুগে নারীরা সমাজে অবহেলিত ছিল, কিন্তু এই সূরা তাদের জন্য এক বিপ্লব এনেছে। দুই. উত্তরাধিকার সংক্রান্ত বিধান। এতে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে কে কত অংশ পাবে উত্তরাধিকার হিসেবে, ছেলে, মেয়ে, স্ত্রী, মা বাবা, ভাই বোন ইত্যাদি। এটি ইসলামী শরিয়া অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন. রাসূল সা এর বাণী। হাদিস শরীফে এসেছে, এর থেকে বড় যে ব্যক্তি সূরা নিসা পাঠ করবে সে যেন এই সূরার বিধান অনুযায়ী সকল মুসলিম নারী পুরুষের উত্তরাধিকার দিয়ে দিল। তাফসিরে মাঝহারি। চার. মুনাফিকদের বিষয়ে সতর্কবার্তা। এ সূরায় মুনাফিকদের সম্পর্কে এবং তাদের প্রতারণার কৌশল সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয়েছে।
আল্লাহ মুসলমানদের সতর্ক করেছেন যেন তারা তাদের থেকে সাবধান থাকে। পাঁচ, ন্যায় বিচার ও আত্মরক্ষা। এই সূরায় যুদ্ধ এবং আত্মরক্ষার বিধান, বিশেষত মুসলিম উম্মাহর স্বার্থে জিহাদের নির্দেশনা রয়েছে। তবে এসবের পেছনে রয়েছে ন্যায়ের প্রতিষ্ঠা এবং নিপীড়িতদের সুরক্ষা। সূরা নিসা পাঠের উপকারিতা। পরিবারে ন্যায় ও শান্তি বজায় থাকে। উত্তরাধিকার সংক্রান্ত জ্ঞানে আলোকপাত করে। নারীদের অধিকারের গুরুত্ব বোঝা যায়। দুনিয়া ও আখিরাতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। মুনাফিকদের চিনে সতর্ক থাকা যায়। পাঠের নিয়ম। নিয়মিতভাবে সূরাটি তেলাওয়াত করলে ফজিলত পাওয়া যায়। বোঝার চেষ্টা করুন, শুধুমাত্র পড়া নয়, অর্থসহ পড়লে তা অন্তরে বদ্ধমূল হয়। শিক্ষার মাধ্যমে সমাজে এর প্রয়োগ ঘটানো।